শান্তি সংস্কৃতি গড়ে তোলা, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে নীলফামারীর ডোমারে বাংলাদেশ স্কাউট আয়োজিত বিশ্ব শান্তি দিবস দুই হাজার চব্বিশ উদযাপনে সাইকেল র্যালি, আলোচনা সভা এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার একুশে সেপ্টেম্বর সকাল নয়টায় ডোমার উপজেলা পরিষদ চত্বরে প্রধান অতিথি হিসাবে দিবসটির শুভ সূচনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং স্কাউটের সভাপতি নাজমুল আলম।
আজ বিশ্ব শান্তি দিবস। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বিশ্বের বিভিন্ন কোনায় কোনায় এখনও কিন্তু যুদ্ধ চলমান রয়েছে, অশান্তি বিরাজমান রয়েছে। তো আমরা এই সাইকেল র্যালির মাধ্যমে এই বার্তা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই যে আমরা সকল ধরনের ভেদাভেদ ভুলে, জাতি, ধর্ম, গোত্র, বর্ণ সকল ভেদাভেদ ভুলে আমরা সকলে একসাথে চলতে চাই, একসাথে আগামীর ভবিষ্যৎ গড়ব এবং সকল যুদ্ধ এবং অশান্তি আমরা দূর করব। তো এই আহ্বান রেখে এবং আজকের আমাদের যে প্রথম কর্মসূচি সাইকেল র্যালি, আমি এই সাইকেল র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এ সময় বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, অধ্যাপক সালেমান আলী, শালকি মুক্ত মহাদলের সাধারণ সম্পাদক সাবেক অধ্যক্ষ শাহিনুর ইসলাম বাবু, উপজেলা স্কাউট কমিশনার নাজিরা আক্তার ফেরদৌসী চৌধুরী, সহকারী কমিশনার শাহনাজ বেগম লাকি, কোষাধ্যক্ষ আলহাজ আশফাক সারোয়ার সিদ্দিকী সাধন, মাইদুল ইসলাম তুর্য বসুনিয়া, আফসানা ইয়াসমিন আশা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মিলে প্রায় দুই শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন।
শান্তি দিবস দেশের বিভিন্ন জায়গায় এবং বিশ্বের বিভিন্ন স্থানে যে অবস্থা চলছে, অর্থাৎ যুদ্ধের দামামা বেজে উঠতেছে, আমরা ডোমার উপজেলা স্কাউটের পক্ষ থেকে আজকে চাই যে এই শান্তির বার্তা পৌঁছে দিতে চাই, সারা বিশ্বের শান্তিতে বসবাস করতে চাই। শান্তির বার্তা ফিরে দেওয়ার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি এবং এই সাইকেল র্যালি চলছে। ধন্যবাদ।
সবারই শান্তি কামনা করছি।
সারা বিশ্বে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটছে। এই ঘটনাগুলো প্রতিরোধের জন্য তথা শান্তি বজায় থাকুক এই নিমিত্তে আজকে দুই হাজার চব্বিশ সালের একুশে জুলাই অনুষ্ঠিত হতে হচ্ছে বিশ্ব শান্তি দিবস। সেই উপলক্ষে সারা বিশ্বের শান্তি কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
উদ্বোধনের পরে উপজেলা চত্বর হতে সাইকেল র্যালিটি ডোমার শহর প্রদক্ষিণ করে চিলাহাটি অভিমুখে আদর্শ বিদ্যা নিকেতন স্কুলে যাত্রা বিরতি করেন। পরে সেখানকার শিক্ষক এবং ছাত্রছাত্রী মিলে জোড়াবাড়ি ইউনিয়নের মির্জাগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে সাইকেল চালিয়ে সেখানে এক আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা স্কাউটের সাধারণ সম্পাদক এবং ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শরীর চর্চা শিক্ষক হারুনার রশিদের সঞ্চালনায় মির্জাগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ এস এম আব্দুল কাদেরের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম, বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মহিউদ্দিন মারুফ সুজন, শিক্ষার্থী লিজামণি বক্তব্য রাখেন।
বর্তমানে সারা বিশ্বের দিকে যদি দেখি তো আমরা দেখব যে এখনো কিন্তু ফিলিস্তিনে প্রতিদিন শিশুদেরকে হত্যা করা হচ্ছে, মহিলাদেরকে হত্যা করা হচ্ছে, মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে।
কিন্তু আমার প্রশ্ন হলো, এত কিছু করার পরে আমি কি দিতে পারছি? আমি কি একজনকার প্রাণ দিতে পারবো? তো যদি প্রাণ দিতে না পারি, তাহলে প্রাণ নেওয়ার এখতিয়ার কি আমাদের আছে? এই যে যুদ্ধ, ফিলিস্তিনের কথা বললেন স্যার, সবখানের কথা বললেন, আমরা যেহেতু প্রাণ দিতে পারি না, সেই ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেয়নি, তাহলে আমরা নিব কেন? আমরা শান্তি চাই।
সেখানে এলাকার গণ্যমান্য সুধীজন এবং শিক্ষক সহ অনেকে উপস্থিত ছিলেন। বক্তাগণ আন্তর্জাতিক শান্তি বিষয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকলকে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনের পরামর্শ প্রদান করেন। পরে বিদ্যালয়ের মাঠে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।